আমাকে যাতে ভক্তি শূন্য করে ফেলে দেওয়া যায়, এটা ছিল তার একটা অভিনয়। আমাকে কত তাড়াতাড়ি বঞ্চিত করা যায় কৃষ্ণ প্রেম থেকে। তাই আমাকে বলেছিল আমি জীবনে সবচেয়ে তোমাকে বেশি ভালোবাসি, আর আমি সেই রঙ্গমঞ্চের নায়ক হয়ে তার অভিনয় মত্ত হয়ে আমার সমস্ত পুষ্প রাশি আমি অকাতরে করেছিলাম। তার আমার একটা পুষ্প যেদিন ছিল না, কোন কারণে যদি আমার স্ত্রীর আগে আমি চলে যাই, এই পাড়া প্রতিবেশীরা যদি বলে ওর কাছে একটু বসে থাকো, আমরা দুটো বাঁশ কেটে নিয়ে আসি ওর সপ্তাহ করানোর জন্য, আমার স্ত্রী অবলীলাক্রমে বলবে আমি ওই ভূতের কাছে বসতে পারবো না। একদিন আমার সবচাইতে প্রিয় মানুষটার কাছে আমি ভূত হয়ে যাব, আর যে আমাকে ভূত থেকে রক্ষা করলো, আমার সাথে তার প্রীতি হলো না, তাকে আমি একদিন দেখলাম না। এই অনিত্য প্রীত বঞ্চিত সত্তায় উপনীত করি আমার নিত্য প্রেমের বাজারে যদি রাধা হতাম, আমার দ্বারা ভগবান ভজন হতো। রত্নাকরকে বলেছে, রত্নাকর, তাদের জন্য তুমি মানুষ হত্যা করেছ, ওরা তোমার পাপের ভাগিদার হবে। বলো কেন হবে না? বলে ভুল করেছ রত্নাকর, এ জগতে কেউ কারো নয়। যেমন মুনির সন্তান রত্নাকর গিয়ে বলেছে, বাবা, বলেছে কেন ডেকেছিস বল না। বলে বাবা দুজন মুনি এসেছে, আমি মানুষ খুন করি তাই পাপ হয়। বলেছে তোমরা আমার পাপের ভাগিদার হবে না। যেমন মুনি বলেছিল, ওরে পুত্র, যে ধন পেয়েছিলাম ভগবত প্রেমের জন্য প্রভু করেছিল দান, তা থেকে কিঞ্চিত দান করে তোকে এনেছিলাম। কেন জানিস? একজন বৈষ্ণব পুত্র যদি হয় সেই বংশের চোদ্দ পুরুষ আপনার গোলকে যায়। ভেবেছিলাম তুই যদি একজন বৈষ্ণব হয়ে আসতে পারিস, যাবার সময় একটুখানি হরিনাম আর একটু গঙ্গা জল দিলে আমি ওই হরিনামকে সাথী করে আমি গোবিন্দের কাছে যেতে পারব। তুই আমাকে কেন এমন করলে রে রত্নাকর? জানা, তোর মুখ দর্শন করার চাইতে নরকে আমি রইব সারাটা জানা। ভেবেছিল মা আমাকে মনে হয় নিশ্চয়ই আমাকে তাড়াবে না। বলেছিল মায়ের কাছে গিয়ে, কমলা দেবীর কাছে গিয়ে বলেছিল, তুমি আমার পাপের ভাগিদার হবে না। বলেছিল, ওরে তুই জানিস না, দেহের যদি একশত চল্লিশ খানা হাড় ভেঙে যায়, যে ব্যথা, তার চাইতে দশ গুণ বেশি ব্যথা প্রসব বেদনা।
ওরে আমি ভেবেছিলাম একজন কৃষ্ণ ভক্ত যদি আমাকে মা বলে ডাকে আমার জনম সার্থক হয়ে যাবে রে। জানা চলে স্ত্রীর কাছে গেলে বলেছে সবাই আমাকে তাড়িয়ে দিয়েছে। বলে কেন? বলে আমি মানুষ খুন করি তাই নাকি পাপ হয়, তুমি আমাকে তাড়িয়ে দেবে। বলে কেন তাড়াবো তোমাকে, কেন তাড়াবো? কারণ তুমি বেদ মন্ত্র উচ্চারণ করে আপনার বৈষ্ণবদের সাক্ষী রেখে আমাকে এনেছিলে, আমি তোমার সহধর্মিণী হব। যে নারী তার পুরুষের জীবন চলার পথের সহধর্মিণী না হয় সে নারীর কোনো মূল্য নয়। কোন পুরুষ যদি পূজা দিতে যায়, নারী যদি তার হাতে পূজার ডালি ধরিয়ে দিতে না পারে সে সহধর্মিণী হয় না। স্বামীর হাতে নিবদ্ধ প্রদীপে প্রজ্বলিত সত্তায় উপনীত করে স্বামীর হাতে তুলে দিয়ে অমানিসার তিন তিথি যে নারী দূরীভূত না করে তার দ্বারা কখনো সহধর্মিণী হয় না। তুমি আমাকে এনেছিলে তোমার সহধর্মিণী রূপে, আমি তো তোমার জীবনের সহ সহধর্মিণী হতে চাই, ধর্মের পথে সহায় হতে চাই। তোমাকে কেন তাড়িয়ে দেব? কারণ তুমি আমার স্বামী, ওই স্বামীর প্রতিমূর্তি তুমি আমার, বিশ্ব স্বামীর প্রতিমূর্তি তুমি আমার। এই স্বামীর পূজা করে তো আমি সেই স্বামীকে পেতে চাই। ওই স্বামীকে আমি জীবনে না দেখি, এই স্বামীকে পূজা করে যেন আমি সেই স্বামীর দেখা পাই। কেন তোমাকে তাড়িয়ে দেব? একদিনও বাহুবন্ধনে আবিষ্ট করিনি, একটা রাত্রি বাহুবন্ধনে আবিষ্ট করে প্রেম প্রীতি সোহাগে ভরে দাওনি। আমি জীবনে তোমার কাছে কিছু চাইনি। কেন? এই অনিত্য প্রেম ত্যাগ করে আমার স্বামীকে যদি আমি সাধন পথে দিয়ে দিতে পারি, তাহলে হয়তো কোনো একদিন গোবিন্দের সাথে দেখা হলে আমার স্বামী হয়তো বলবে একজন হতভাগী পথে পড়ে আছে, একজন হতভাগী পথে পড়ে আছে। তাই তো তোমার কাছে কোনোদিন অনিত্য বাসনা আর কিছু প্রাপ্তি করিনি আমি। তুমি আমার কথা নেবে? আমার কথা শুনে তুমি যে দুইজন মণি তোমাকে বলেছি মানুষ খুন করলে পাপ হয়, তুমি ওদের কাছে ছুটে যাও, ধুলায় লুটিয়ে ওদের চরণ তুমি চোখের জলে ধৌত করে দাও। ও যারা বলেছে পাপ হয়, ও যারা বলেছে নরক দর্শন হয়, ওরাই তোমার মুক্তির পথ বলে দিতে পারবে। যাও, তুমি কাঁদো বনে, আমি কাঁদি ঘরে, দুই কান্নায় এক হবে প্রভুর চরণে। যাও না, আমি চেয়ে থাকবো।